আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে তৈরি করে দেখাবো শীতের ফুলকপি দিয়ে কিভাবে ফুলকপির রোস্ট তৈরি করা যায়, সেই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। ফুলকপির রোস্ট যে খেয়েছেন সে তো টেস্টটা ভালোই জানেন যেটা টেস্ট কেমন, আর যে খান নাই সে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার কাছে তো অনেক মজা লেগেছে। এই ফুলকপির রোস্ট বানাতে হলে আমাদের লাগবে ফুলকপি। আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিচ্ছি। এই ফুলকপিটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। এই ফুলকপিগুলো আমি এখন একটু সেদ্ধ করে নেব। ফুলকপির টুকরাগুলোকে আমি 80% সিদ্ধ করে নেব। সিদ্ধটা হয়ে গেছে, আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। এবার একটা সাইডে অন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই ফুলকপিটা আমি হালকা ভেজে নিব। তেলটা গরম হয়ে আসলে ফুলকপিগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি একটা সাইডে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। এটাকে হালকা একটু 30 সেকেন্ড ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এগুলোকে একটু কাঁচা গন্ধ দূর করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু পানি, যাতে করে মশলাটা লেগে না যায়। এবার আমি সব শুকনা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরে গুঁড়া এবং হাফ টেবিল চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পর আমি সবগুলো মশলাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা যত সময় নিয়ে কষাবেন টেস্টটা অনেক ভালো আসবে, তাই চেষ্টা করবেন মশলা কষানোটা একটু সময় নিয়ে কষাতে।
এবার তেলটা উপরে চলে আসলে সেই ভেজে রাখা ফুলকপির টুকরাগুলো এই মশলা কষানোর মধ্যে দিয়ে দেব। মশলা কষানোর সাথে ভালো করে ফুলকপিগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। এবার আমার ফুলকপি কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে, বুঝতে হবে তখনই যে ফুলকপি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। রোস্টের টেস্ট পেতে হলে অবশ্যই গুঁড়া দুধটি ব্যবহার করতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। ঝোলে বলক চলে আসলে এ পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, যেহেতু রোস্ট সেহেতু ঝোলটা একটু মাখো মাখোই হতে হবে, তাই আমি ঝোলটাকে একটু মাখো মাখো করে নিয়েছি ফুলকপির সাথে। আমি রোস্টের মধ্যে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার আমি ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা একটা চামচের সাহায্যে একটু চেক করে নিচ্ছি। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমার রোস্টটা প্রায় রেডি হয়ে গেছে। এই ফুলকপির রোস্টটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমার রোস্টটি হয়ে গেছে। আমি একটা সাইডে নামিয়ে নিচ্ছি। সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে এই ফুলকপির রোস্টটা খেতে কেমন মজা। কমেন্টে সবাই আমাকে জানাবেন। আপনার মূল্যবান কমেন্ট আমাকে কাজ করার উৎসাহ যোগায়, তাই একটা মূল্যবান কমেন্ট আপনার করে যাবেন। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।